হেভি। হ্যাঁ, বর্তমানে কিন্তু রাস্তার রাজাই হইতাছে এই X-Trail গাড়ি। ওয়েট ওয়েট ওয়েট, আমরা আজকে দুইটা X-Trail নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে সতেরো মডেল, আর এদিকে আসেন, এটার থেকেও বেশি মজবুত, আরো বেশি হেভি এটা। এটা তো লড়াইতে পারি না ভাই, ওটা তো তাও একটু লড়াইছিলাম, এটা তো হিলাইতে পারি না।
হাসান ভাই, বর্তমানে আসলেই এগুলি রাস্তার রাজা এবং বাংলাদেশে কিন্তু পরীক্ষিত গাড়ি এগুলা।
যারা হ্যাঁ রাস্তার রাজা ভাই, এত কম দামে আপনাকে একটা জাপানিজ জিপ, তেলের গাড়ি, অন্য কি খুঁজে দিব বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে X-Trail দুই হাজার বারোর মডেল। এইটা ভাই এত টাইট, এত হেভি, মানে বাঘের বাচ্চা।
দাঁড়ান,
এই গাড়িটা আমি দেখলাম কন্ডিশন এত ভালো আছে, এই যে চাকার উপরের যে বিটগুলো আছে না, এখনো পর্যন্ত যে অবস্থা আছে আমার কাছে মনে হচ্ছে রিকন্ডিশন গাড়ির মতো। আপনি X-Trail এই মডেলের গাড়িগুলো দেখবেন বেশিরভাগই অনেক চালানোর কারণে পুরানো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, থুরথুর করে কাঁপে। আর এই যে এখানে যে লাইট, ফগ লাইট, এই মডেলের গাড়ি আপনি দেখতে গেলে আগে দেখবেন এই লাইটটা, যদি লাইটটা অরিজিনাল থাকে আর যদি লাইটের কালারটা ফজলিয়ামের মতো না হয়, তাহলে বুঝবেন যে গাড়িটা ভালো আছে। এই লাইটটা অরিজিনাল আছে এবং এখনো পর্যন্ত কিন্তু গ্লেজ মারতেছে। অরিজিনাল তেলের গাড়ি, নিশান X-Trail বারোর মডেলের গাড়ি। এটা আজকে এমন এক প্রাইস বলবো, যেই প্রাইস শোনার পরে আমার মনে হয় আপনারা আর এলিয়ন প্রিমিও চালাইতে ইচ্ছা করবে না, যে একটা জিপ চালাবো। ফাইনালি অনেকদিন পরে আমরা আসছি বাইতুল মাল অটোতে। বাইতুল মাল অটো হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, ঢুইগাই প্রথমটা, হাউস নাম্বার চার।
দুই বাই তিন রোড, house number house number চার, জাস্ট দুই বাই তিনের ঢুকে প্রথম ডান পাশের শোরুমটাই বাইতুল মাল অটো।
ওকে, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চলেন গাড়িটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করি, তারপর আপনাদেরকে দাম বলি। লাইভটা সবাই শেয়ার দিয়েন। এই লাইভে আমরা চমৎকার দুইটা X-Trail গাড়ি দেখাবো। এটা হচ্ছে সতেরো মডেল নিউ শেপ, সতেরো নিউ শেপ। মনে আছে এই কালারের একটা গাড়ি আমি এক জায়গায় লাইভ করার পরে মিনিমাম পাঁচজন আসছিলেন গাড়িটার জন্য। এতটা ফ্রেশ এবং এতটা সুন্দর, যে ভদ্রলোক কিনছিল তার লাগছিল অনেক টাকা, কিন্তু আপনি নিলে পাবেন অনেক সস্তায়। এই গাড়ির দাম পরে বলবো, কারণ এটা দাম বলার সাথে সাথে অ্যাডভান্স হয়ে যাবে আমি নিশ্চিত। আর এইখানে যে এক্সট্রেলটা দেখতেছেন, এই মডেলের গাড়িটা আপনি যখনই দেখবেন পিছনে আসবেন, আইসা আগে ব্যাকডালাটা খুলবেন, খুইলা এই যে নিচে দুইটা ড্রয়ার থাকে, আগে দেখবেন এই ড্রয়ার দুইটা আসেনি। আমি অনেক গাড়িতে দেখছি ভাই একটা আছে একটা নাই।
ভাইয়া, এই গাড়িগুলোর ডয়ার কখন মিস হয় জানেন?
কখন?
যখন একটা গাড়ি এলপিজি হয়, সিএনজি হয়, তখন এই ডয়ারগুলো রাখা যায় না।
ইয়েস ইয়েস, এখানে সিলিন্ডার দিতে গিয়া এগুলি পরে হারায় যায়। বাট
এটা ডয়ার আছে মানে এটা কখনো এলপিজি সিএনজি হয় নাই।
এবং গ্যারান্টি যে এই গাড়িটা কখনোই গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি এবং বিশাল দেহি একটা গাড়ি। আমি মাঝে মধ্যে দুষ্টামি করে বলি এটা মধ্যবিত্ত ফ্যামিলির প্রাডো, দেখতে কিন্তু দূর থেকে অনেকটা ওইরকমই লাগে।
হ্যাঁ তাই,
মডেল দুই হাজার বারো, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার ষোলো নাকি ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে ভাইয়া।
ষোলো, ষোলোতে।
হ্যাঁ
সো যাই হোক, এই গাড়িটা আমরা প্রথমে দাম বলবো, তারপরে এক্সট্রেলের এই গাড়িটার দাম বলবো। দুইটা গাড়ি সুন্দর এবং দুইটা গাড়িরই দাম ভালো, এবং আমার মনে হয় যারা এই দুইটা গাড়ি কিনবেন নিশ্চিন্তে চালাইতে পারবেন অনেক দিন। আর এই গাড়িটা কিন্তু আপনার জন্ম থেকে এখন পর্যন্ত তেলে চলতেছে, এটা কখনোই গ্যাস হয় নাই।
লেদার সিট পাবেন, ভিতরটা একটু দেখাই দিই। এই দেখেন, এই সিটগুলো হচ্ছে লেদারের এবং অরিজিনাল। ভাইয়া এটা কি সিট কভার না original seat?
Original seat ভাইয়া, অরিজিনাল সিট।
Original seat যদি হয় তাহলে এই যে এখানে তো ড্রাইভার সাহেব বসছে অনেকবার, তাহলে এই সিটটা তো এখন পর্যন্ত দেখেন এদিক দিয়ে কুচকায় নাই, ভাঁজ পড়ে নাই।
জি,
অনেক গাড়ি দেখবেন এই ড্রাইভিং সিটের এই জায়গাটা নষ্ট হয়ে যায়, কারণ ড্রাইভার সাহেব বেশি বেশি বইলে, বেশি চালাইলে এরকম হয়।
বাট একটা হয় কি হাসান ভাই, একটা গাড়ি যখন অনেক বেশি রাফ ইউজ হয় তখন এই জিনিসগুলো কুচকে যায়। আপনি দেখেন এই গাড়িটা বারো দুই হাজার বারো মডেল হলে কি হবে, কিলোমিটারটা দেখেন ভাই, মিটারে
ভাই কিলোমিটার এই যে তিপ্পান্ন হাজার না,
তেপ্পান্ন হাজার কিলোমিটার। একটা জাপানিজ গাড়ির কি হয় ভাই, এটা তো জাপানিজ গাড়ি, original mileage, hundred percent genuine mileage.
এটা কি অরিজিনাল আছে ভাই?
বাংলাদেশের যে কোনো ডায়াগনোসিস সেন্টারে চেক করে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো বড় ডায়াগনোসিস সেন্টারে চেক করবে, এই গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, অরিজিনাল তেলের গাড়ি।
আপনি প্রত্যেকটা দরজা দরকার পড়লে এই কোনা কোনা একটা একটা করে চেক করবেন, যেভাবে খুশি সেভাবে, যেখান থেকে খুশি সেখান থেকে, এবং যতবার খুশি। আপনি যদি পাঁচবারও এটা চেক করতে চান করতে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর এই গাড়ির দামটা হবে অনেক কম। কমটা কত শোনার জন্য একটু ওয়েট করেন। X-Trail এই গাড়িতে কিন্তু আপনি রিয়ার এসি ভেন্ট পাবেন, এই যে পিছনে যারা বসবে এখান থেকে এসির বাতাস আসবে। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল লেদার সিট, ফাইভ সিটারের একটা গাড়ি। ভাই ইঞ্জিন রুমটা একটু খোলেন। এই গাড়িটারও পেপারস আপডেট, পাশের গাড়িটাও পেপারস আপডেট। তাড়াতাড়ি বলেন কার কোনটা দরকার। আপনি এই সতেরো মডেলের নিউ শেপ কমলা কালারটা নিবেন নাকি ব্ল্যাক কালারের স্ট্যান্ডার্ড কালারের এই গাড়িটা নিবেন? বারোর মডেলের X-Trail এই গাড়ি চব্বিশ লাখ পঁচিশ লাখ টাকা এক সময় বিক্রি হয়েছে, কিন্তু বাজার খারাপ, এই কারণে এই গাড়িগুলোর দাম এখন কমতে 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 কমতে। ভাই একটা জিনিস বলবো, এখানে এসে শুধু আপনি এই জায়গাটা দেখেন, এই গাড়ির এই যে এই স্টিকার গুলা অরিজিনাল এবং বনাট কখনো কালার হয় নাই, এটা এখানে তাকাইলে বুঝবেন। আপনি এইখানকারটা দেখেন, গাড়িটা অনেক সুন্দর, নিঃসন্দেহে এই গাড়িটা যে কিনবে ইনশাল্লাহ একটা ভালো গাড়ি পাবে এবং অরিজিনাল তেলের গাড়ি পাবে। আর গাড়ির পেপারস কতদিন আছে ভাইয়া?
ভাইয়া পেপার সবকিছু আপ টু ডেট আছে, একদম আপ টু ডেট আছে।
আপ টু ডেট আছে। ওকে, তাহলে এটা নামাই দেন। প্রজেকশন লাইট আছে এবং এই গাড়িটা উপরে কিন্তু দুইটা ফগ লাইট আছে। আরো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই গাড়ির গ্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন এই যে হিটার, X-Trail দুই হাজার বারোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল ষোলো, এবং এই গাড়িটার দাম হবে আজকে বিশ লক্ষ টাকার অনেক নিচে। দাম কি আমি বলবো না আরিফ ভাই আপনি বলবেন?
হাসান ভাই আপনি শুরু করেন, আমি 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 পরেরটা বলবো।
হ্যাঁ, আপনার তো কষ্ট লাগতেছে দাম বলতে।
এটা আমি বলবো না, কেন বলবো না জানেন? অনেক কষ্টে আছি। এই গাড়িটাতে কিন্তু আমার লস, এটাতে আমার লস।
এই গাড়িটাতে লস হবে। হ্যাঁ, এই গাড়ি আসলে যখন কিনা তখন দামটা অনেক বেশি ছিল এবং
তো যে তখন দাম বেশি ছিল এই গাড়িগুলো কিন্তু ভাইয়া বাইশ লাখ তেইশ লাখ টাকা একটা সময় গাড়ি বিক্রি হয়েছে এই গাড়িগুলো দুই হাজার বারো মডেল।
হ্যাঁ আমি চব্বিশ লাখ টাকাও ভিডিও করছি এক সময়।
তার থেকে বড় জিনিস কি, এটা কিন্তু দুই হাজার বারোতে কিন্তু শেষ এই মডেলটা।
আচ্ছা,
সো এই গাড়িগুলো কিন্তু যারা চায় লাস্ট মডেলটা চায় যে না আমি এই গাড়িটা চালাবো, এই গাড়িটা কিন্তু চড়ে কিন্তু হেভি মজা, অনেক মজার একটা গাড়ি।
অনেক মজা, অনেক মজা এবং অনেক উঁচা কিন্তু।
আর সবচাইতে অনেক ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভাইয়া।
এই দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি দেখেন কত উঁচা, করোলা ক্রসের থেকেও কিন্তু এটা উঁচা গাড়ি।
হ্যাঁ
এবং এটা যে অবস্থায় আছে আপনার নিয়ে এক টাকার কাজ করতে হবে না, একদম ফুল রেডি গাড়ি। মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো, দুই হাজার সিসির তেলের X-Trail। গাড়িটার প্রাইস আমি বলতেছি, যেহেতু ভাইয়ার কষ্ট লাগতেছে, কারণ উনি যেই টাকায় কিনছে এখন তার থেকে কমেই বিক্রি করতে হবে। সো যাই হোক, X-Trail গাড়িটার প্রাইস হচ্ছে বারোর মডেল অনলি ভুলে গেছি ভাই, কত যেন দিব আমি ভুলে গেছি, আর আপনি লস হইলে কিছু করার না, আপনি বলে দেন।
মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
দারুন, আঠারো লক্ষ নব্বই হাজার টাকায় বারোর মডেল তেলের গাড়ি, গ্লাস অরিজিনাল। আপনি এই গাড়িটা মার্কেটে দেখেন, আমার মনে হয় বিশ লাখ উনিশ লাখ পঞ্চাশের নিচে আপনি পাবেন না। তারপরেও একটা ভালো গাড়ি মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামির সুযোগ নাই, আমরা নিজেরাই দাম কমাই দিছি, আপনাদের আর কষ্ট করতে হবে না। তাহলে আঠারো লক্ষ নব্বই হাজার টাকায় পাবেন বারোর মডেল তেলের এই গাড়িটা। একজন লেখছে ভালোবাসা অবিরাম, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম, thank you Rakib ভাই। আর এখন যেটা দেখাবো X-Trail, এই গাড়িটা তো আপনারা অনেকে খুঁজেন, এটা হচ্ছে নিউ শেপ সতেরো মডেল, এই যে ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, বডিতে সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে। আর এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ। কালারটাও সুন্দর, মডেলটাও সুন্দর, গাড়িটাও সুন্দর, দামটাও সুন্দর হবে। মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ। দেখেন এটা রিমগুলো কত সুন্দর,
হাসান ভাই চারটা চাকাই কিন্তু নতুন অলমোস্ট।
আপনি ভিতরটা দেখেন। আমি তো বলছি এই গাড়িটা যে দেখবে সাথে সাথে অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করবে, কারণ এটা আসলে দেখানোর কিছুই নাই। কালার তো অরিজিনাল আছে ভাইয়া আরিফ ভাই,
সবচেয়ে বড় জিনিস হাসান ভাই, এই গাড়িটা কিন্তু বাংলাদেশে আজকে একটা ছোট পাড়ও রং হয় নাই, অরিজিনাল কালার,
আমি সেটাই বলতেছি, আমি এটাই বলতেছি, অরিজিনাল কালার আছে এই গাড়িটা, অরিজিনাল কালারে আছে, এখনো পর্যন্ত রং হয় নাই।
অরিজিনাল কালার।
এদিক দিয়ে উঠানামার সময় দেখেন জুতার জুতার ঘষা, এই যে দেখেন এদিক দিয়ে শুধু একটু রং উঠছে এই যে এই জায়গাটায়। তবে অরিজিনাল কালারের গাড়ি, এসি ভেন্ট আছে এবং এই গাড়িতে অটো পাইলট মোড আছে।
হ্যাঁ
আমি একটু ভিতরে গিয়ে দেখাবো। এই গাড়িটার প্রাইসও অত্যন্ত লোভনীয় হবে যদি কেউ X-Trail সতেরো মডেল আর উনিশে রেজিস্ট্রেশন করা। ভাইয়া এটা তো মনে হয় ব্যাগডালা অটো।
ক্লিক করেন ভাইয়া।
হ হ হ এ দেখেন এটা ব্যাগডালা অটো। তো এই গাড়িটা আসলেই অনেক সুন্দর এবং দামটাও খুব আকর্ষণীয়। সরাসরি চলে আসবেন, কইটো লেখাটা চেক করে নেবেন। এই যে দেখেন দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে, আপনার এই যে কইটো দেখছেন, দুইটা লাইটই অরিজিনাল, ও চারটা, সামনে পিছনে সবগুলো লাইট অরিজিনাল এবং গাড়িটার ভিতরটাও অনেক ফ্রেশ।
ভাইয়া দুইটা না চারটাই, হেডলাইটটাও দেখাবেন আপনি।
সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার উনিশ। ভাই চাকা আছে পিছনে? হ্যাঁ একটা চাকা আছে, এই যে চাকা নামানো হয় নাই, নতুন, দেখছেন বিটগুলা।
ভাইয়া চাকা নামানোই হয় নাই মনে হয়, দেখেন না নামানোই হয় নাই, একদম নতুন টায়ার, নামানোই হয়।
তো এই গাড়িটা কিন্তু আপনার সতেরো মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ।
হাসান ভাই এটার ইউজারটাও কিন্তু খুব ভালো, উনি একজন ডক্টর।
হ্যাঁ তাই ডাক্তারের গাড়ি।
জি, এই গাড়িটা আমরা কিনছি হলো সংসদ ভবনের এখান থেকে, ওই যে ইন্দিরা রোড যেটাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে। পারভেজ ভাই বলছে হাসান ভাই লাইভ গুলা খুব সুন্দর হয়, দেখতে খুব ভালো লাগে, thank you. So এটাতে কিন্তু আপনার ফুট স্টেপ আছে একটা লাগানো, এটাতে ফুট স্টেপ নাই, আপনি চাইলে লাগাইতে পারবেন। বাট এটা কিন্তু পুশ স্টার্ট, আগেরটা ছিল স্মার্ট কি বোধ না, আগেরটা স্মার্ট কি, আর এটা হচ্ছে পুশ স্টার্ট।
আগেরটা স্মার্ট কি, এটা পুশ স্টার্ট।
এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে ছাপ্পান্ন হাজার, আগেরটা ছিল পঞ্চান্ন, এটা হচ্ছে ছাপ্পান্ন। এটাতে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, আগেরটাতে কিন্তু আপনার সিট হিটার ছিল, লেদার সিট। এবং একটু ইঞ্জিন রুমটা খোলেন, আমি একটু দেখাই দিই। এই গাড়িটার কন্ডিশন মানে একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকবে এটাও সেম অবস্থায় আছে। এবার এই গাড়িটার দাম শুনতে চান কে কে বলেন, কমেন্টস করেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন।
একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে দেন। এখন দেখেন এই গাড়িতেও যে স্টিকার গুলো আছে দেখেন, এটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি নেওয়া আসলে একই কথা, সব অরিজিনাল। এখন পর্যন্ত কোনো জায়গায় কালার হয় নাই, অরিজিনাল কালার। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, দেখছেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই ভাই। সরাসরি আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বা রিকন্ডিশনের মতো কন্ডিশনে আছে। দেখেন মার্কিং গুলো এখনো আছে জায়গায় জায়গায়।
হাসান ভাই ইঞ্জিনের কালারটা দেখেন না, ভিতর থেকে দেখেন কি অবস্থা, দেখেন না, একদম চিটাগং পোর্ট থেকে বের করলে যে কালার থাকে ওই কালারটাই আছে।
এবং ওই যে ফাঁক দিয়া ফাঁক দিয়ে আপনি ইঞ্জিনের কালারটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ইঞ্জিনের উপরে মার্ক করা আছে। তো যাই হোক, এটা হচ্ছে নিশান এক্সট্রেইলের হাইব্রিড ইউনিট। এটা মাইলেজ পাবেন অনেক বেশি, দামেও কম, মডেলও নতুন, সতেরো মডেল, সতেরো নিউ শেপ, আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ। এবার নামাই দেন ভাই। এই গাড়ি পার লিটার তেলে মাইলেজ কেমন দেয়?
ভাইয়া দুই হাজার সিসির একটা গাড়ি ঢাকা সিটিতে নর্মালি ধরেন সাত আট পেয়ে যাবেন, সাত আট পেয়ে যাবেন ঢাকা সিটিতে।
সাত আট। কি কন আপনি, এটা হাইব্রিড না আরো বেশি যাওয়ার কথা?
ভাইয়া এটা হলো আমাদের ঢাকা সিটির কথা বললাম। ঢাকা সিটিতে যে পরিমাণ ট্রাফিক থাকে, আমি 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 ফেক কোনো কথা বলতে পারবো না।
জ্যাম। আচ্ছা,
আমার বাসা মগবাজারে, আমি আসি বনানীতে, আমি এইখানে চালাই এই মগবাজার বনানী কি পরিমাণ ট্রাফিক থাকে, এখানে আমি আট পেয়েছি।
হুম, আট পাইছেন, তার মানে ফ্রি রুট পাইলে আপনি বারো তেরো পর্যন্ত পাবেন, আরো বেশি পাবেন,
এই জ্যামের মধ্যে জ্যাম খেলে এসি দিয়ে বারো তেরো ফ্রি রোডে, ফ্রি রোডে মিনিমাম তেরো থেকে চোদ্দ যাবে, তেরো থেকে চোদ্দ অনায়াসে যাবে।
চোদ্দ তেরো চোদ্দ। ওকে, তো এই গাড়িটার মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ। গাড়িটার একদম বলে দিব আমরা, এটা নিয়ে দামাদামি করা যাবে না। এক্সট্রেইলের এই গাড়িটার দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, ছাব্বিশ লাখ নব্বই, সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ব্যাগডালা অটো এবং থ্রি সিক্সটি। হ্যাঁ থ্রি সিক্সটিও আছে।
জি ভাইয়া
আচ্ছা, এই গাড়িতে আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই দেখেন camera, original built in three sixty.
original three sixty ভাইয়া, Chinese না কিন্তু, Built in three sixty. আপনি অনেক ইম্পর্টেন্ট একটা জিনিসই দেখান নাই, এটার প্লেয়ারটা দেখেন, প্লেয়ারটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে প্লেয়ার এবং অরিজিনাল থ্রি সিক্সটি।
আরেকটা, ও আচ্ছা, এটা হচ্ছে গাড়ির সাথে প্লেয়ার, এই যে, এবং আপনার এই দেখেন আমি চা চা ইয়া স্টার্ট করে দেই। এই গাড়িটা হচ্ছে আপনার অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা সহ আসছে এবং আমি গাড়ি স্টার্ট করে ফেলছি। এবং আপনারা সবাই কিন্তু জানেন যে এই মডেলের গাড়ি থেকে কিন্তু যে পাইলট মোডটা আসছে, অটো পাইলট, এই যে দেখেন, দেখছেন অটো পাইলট মোড আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ফোন এখান থেকে রিসিভ করতে পারবেন, ইকো মোড আছে, ব্যাক ডালাটা এখান থেকে আপনি খুলতে পারবেন, এখানে চাপ দিলে ব্যাক ডালা খুলবে, এবং বিল্ট ইন যে প্লেয়ার ওইটাই কিন্তু গাড়ির সাথে আছে।
ভাইয়া একটা ব্যাক গিয়ার দেন,
ব্যাক গিয়ার দিলেই কি মনে হয় থ্রি সিক্সটি চালু হবে না, অথবা এই যে এখান থেকে থ্রি সিক্সটি মুডটা পাবেন। দেখছেন প্রাডো গাড়িতে যেমন আপনার ফোর ক্যামেরা থাকে, এটার মধ্যে কিন্তু সেম ওই রকম থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
এটা অরিজিনাল থ্রি সিক্সটি
এবং এই মুহূর্তে আপনারা যারা এই লাইভটা দেখছেন, আমার মনে হয় অনেকেই অবাক হবেন যে সতেরো মডেলের এই গাড়িটা নতুন কিনতে গেলে আমার তো মনে হয় চল্লিশ লাখ টাকার নিচে সম্ভব না ভাইয়া।
কোনোভাবেই সম্ভব না ভাইয়া, কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ, চল্লিশ লাখ টাকার নিচে আপনি এই গাড়িটা নতুন পাইবেনই না।
নিশান এক্সট্রেলের হাইব্রিড ইউনিটের মধ্যে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি এটা কিন্তু, এটা কিন্তু এটার মধ্যে আবার বেসিক গ্রেড যদি হয় মিনিমাম পাঁচ লাখ কমে পাবে বেসিক গ্রেড হলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু মানে অ্যাডভান্স প্রিমিয়াম যেটা আমরা হ্যারিয়ারে বলি, এইটা এক্সট্রেলের অ্যাডভান্স লেভেলের গাড়ি।
হ্যাঁ একদম ব্যাকডালা auto, three sixty camera, body sensor, projection light. গাড়ির প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ নব্বই, সতেরো মডেল, উনিশ রেজিস্ট্রেশন, আর এটা বারোর মডেল, তেলের গাড়ি, এখনো পর্যন্ত সামনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দাম হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এই হচ্ছে প্রাইস। শোরুমের ঠিকানা হচ্ছে দুই বাই তিন বনানী চেয়ারম্যান বাড়ি। আপনারা মেইন রোড দিয়ে যে ঢুকা ভিতরে ঢুকলে এই যে গাড়ি যাচ্ছে দেখছেন, এদিকে ঢুকাই হাতের ডান পাশে প্রথম শোরুম।
জি,
দুইটা গাড়ি দেখাইছি, বাট ওনার কাছে কি নাই, এলিয়ন আছে ষোলো নিউ শেপ, প্রিমিও আছে দুই হাজার নয়ের মডেল, তারপরে এই যে এখানে দেখেন আপনার প্রিয়াস আলফা আছে, তারপরে এখানে সিএইচআর আছে, তারপরে এখানে আপনার হুন্ডা ভেজেল আছে, এখানে আপনার এই যে স্কোয়ার গাড়ি আছে পাল কালার, এখানে গ্লোরি আছে, হুন্ডা সিআরভি আছে, আর এটা বোধহয় ভেজেল না, এটাও হুন্ডা ভেজেল।
এটাও ভেজেল ভাই। জি ভাই,
সো চমৎকার চমৎকার কিছু গাড়ি কালেকশন আছে, আপনাদের অন্য কোনো গাড়ি লাগলে ফোন দেন, আশা করছি ভালো গাড়ি পাবেন।
জি
নেক্সট লাইভে ইনশাল্লাহ অন্য দুইটা গাড়ি নিয়ে আমরা কথা বলবো। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। জি, আল্লাহ হাফেজ।